প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন গিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে এবং আজকে বাধ্য হয়ে আমি আপনাদের দরজায় দরজায় গেছি, শেষমেশ গাড়ির উপরে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, কথা বলছি। এই সত্য কথা পছন্দ হয় নাই।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের
বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে।
বিশেষ করে উঠান বৈঠক, পাশাপাশি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আমরা দেখেছি যে রুমিন ফারহানা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি এবারও বিএনপির বিষয়ে কথা বলতে গিয়ে বিভিন্ন জায়গায় তার উপরে হামলা চলতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে রুমিন ফারহানার উপর বিস্তারিত ভিডিও দেখতে পাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাতে পারে আপনার কাছে। তাহলে দর্শক চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তারিখের পরে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের সব জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রচারণা শুরু না হলো
সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি রুমিন ফারহানা দলে থাকা অবস্থায় কথা বলছি।
প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটের মাঠে আছেন এবং
এই সত্য কথা পছন্দ হয় নাই।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের সঙ্গে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে ভোটারদের
বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো।
পাশাপাশি বিশেষ করে
যখন আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল, ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
পাশাপাশি উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে উঠান বৈঠক পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক,
এই যে দেখেন না ব্যবস্থা হইল।
বিশেষ আমরা যে বিষয়টি আমাদের পড়েছে, বিশেষ করে
17 বছর যেই দলের পক্ষে কথা বলছি সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য।
আমরা যে বিষয়টি আমাদের
লজ্জা, লজ্জা।
ভোটের মাঠে আছেন এবং
রাজনীতির মজা হইল, আজকে ক্ষমতা তো কালকে বিরোধী, কালকে বিরোধী তো আজকে ক্ষমতা।
ভোটের মাঠে আছেন এবং পত্র প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে,
ক্ষমতায় গেলে সত্য কথা যদি হজম না হয় তাহলে কেমনে হবে?
এখন পর্যন্ত কিন্তু
সত্য কথা যারা বলে তাদের কথা শুনে শিক্ষা নিলে দলেরও উপকার হয়, মানুষের উপকার হয়, দেশেরও উপকার হয়।
প্রচার ভোটের মাঠে আছেন এবং প্রচার প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে
আপনাদের কাছে অনেকেই বলবে যে উনি তো আর সরকারি দলের এমপি হবে না, উনি হবে স্বতন্ত্র, তাহলে উন্নয়ন হবে কেমনে? হাসিনার মতন এত শক্তিশালী শাসকের বিরুদ্ধে যদি একা আওয়াজ তুলতে পারে, তো আর কোন সরকার তো দুধ ভাত, আর কোন সরকার তো দুধ ভাত।
এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক ভোটারদের পাশে ভোটারদের কাছে যাচ্ছেন এবং 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে
সত্য এবং সতের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে, আর যেখানে মালিকের সাহায্য থাকে দুনিয়ার কোন শক্তি তাকে পরাজিত করতে পারে।
59 জন প্রার্থী আমাদের
আপনাদের দোয়া ভালোবাসা আগে যেমন পাইছি আগামীতেও চাই।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটারদের
আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো।
মাঠে আছেন এবং 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে।
আল্লাহ যদি আমাকে আপনাদের এমপি নির্বাচিত করে, বাঞ্ছারামপুরের এমপির সাহায্য কি নিয়ে আমার চলতে হবে? কেউ যদি এই কথা বলে আপনাদের ভোটে আমি এমপি হইলে ওনার অধীনে কাজ করব, তেনার অধীনে কাজ করব, সেটা কেমন এমপি? সেটা কোনো স্বাধীন এমপি? সেটারে কেউ এমপি বলে? মানে বড় হুজুরে যদি হ্যাঁ কয় তবেই ছোট হুজুর নড়বে। তো এইরকম এমপি কি আপনারা চান? ভোট দিবেন আপনারা, এমপি বানাইবেন আপনারা, আর ছোট হুজুর চায়া থাকবে বড় হুজুরের দিকে, কেমন হবে?
হ্যাঁ, জোরে বলেন, আমরা
এটা চান?
আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু প্রচার প্রচারণা ব্রাহ্মণবাড়িয়া জেলার 6টি আসনে 59 জন প্রার্থী ইতিমধ্যে কিন্তু
আপনারা আমার শক্তি, আমার কোনো দলের শক্তি নাই, আমার কোনো দলের কমিটি নাই, কিন্তু আজকে আমার এক ডাকে এতগুলো মানুষ, এইটা হলো মহব্বত, ভালোবাসার টান।
ব্রাহ্মণবাড়িয়া জেলার
এই ভালোবাসা আপনাদের যে আমার প্রতি এই ভালোবাসা, এই আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন গিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে এবং আজকে বাধ্য হয়ে আমি আপনাদের দরজায় দরজায় গেছি, শেষমেশ গাড়ির উপরে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি।
হলো।
আপনারা আগামী 12 তারিখ এই অন্যায়ের সমুচিত জবাব দেবেন।
আমি চিত্রা নদীর উপরে যে রাস্তাটা, ব্রিজটা, সেইটা ডিও লেটার আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন দেয়া হয়েছে। এটা নিয়ে দেন দরবারও হচ্ছে। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আল্লাহ আমাকে আরেকবার সংসদ সদস্য নির্বাচিত করে, রাস্তাঘাট সহ ব্রিজ কালভার্ট যা আছে আমি এই দুটো উপজেলার একটা নতুন রূপ দেব ইনশাল্লাহ। আমাদের যে পরিকল্পনা যেটা আপনারা চেয়েছেন, রাজাপুর কাকুরিয়া ধোবাজাইলের যে রাস্তাটা, সেইটা আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে, সেই রাস্তা আমি শুরু করব এবং ইনশাল্লাহ 5 বছরের মধ্যেই সেটা আপনারা দেখতে পাবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, রুমিন ফারহানা যে বক্তব্যগুলো দিয়েছেন, এমনকি আমরা জানি যে রুমিন ফারহানা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। যখন আওয়ামী লীগ খুব অত্যাচার করতেছিল তখনই কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি তিনি কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে রুমিন ফারহানার বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো এরকম বিষয়ে আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।